সবাইকে ঈদে অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদে অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। অনেক সকাল, এখন সকাল কটা বাজে? সাড়ে সাতটা। আমরা হচ্ছে একদম অনেক সকালে, যে রাফান রাফাস ঈদ মোবারক বলো।
ঈদ মোবারক। আমরা গাড়িতে যাইতেছি।
হ্যাঁ, আমরা অনেক সকালে উঠে নামাজে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে চিন্তা করলাম যে ঈদের একটা ব্লগ করি, তো নামাজে যাই কি কি করি সবই তোমাদের সাথে আজকে হ্যাঁ সবই দেখাবো ইনশাল্লাহ।
আজকে আবার স্নো পড়ছে, দেখছো না?
অবশ্যই ব্লগটার সাথেই থেকো, আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমাদের হচ্ছে স্নো স্নো পুরা ক্লিন হয়ে গেছিল, আজকে আবার একটু স্নো পড়েছে। এই যে আজকে ঈদের দিন স্নো পড়েছে, আমরা এই স্নোর মধ্যে ঈদ করব, উপায় নাই আমাদের। হ্যাঁ, আমি ভাবছিলাম যে ওয়েদারটা একটু ভালো হবে, সুন্দর করে ফটো সেশন করব, কিন্তু উপায় নাই এখন। আল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট, দেখা যাচ্ছে দূর থেকে হালকা। আর হচ্ছে আমরা যে যাচ্ছি, কিন্তু আমরা শুনলাম যে জ্যাম নাকি সামনে, আল্লাহ জানে আমরা নামাজ পড়তে পারবো কিনা।
না, ভেন্যুতে ঢোকার সময় অনেক ইয়া হবে না, সবাই গাড়ি নিয়ে ঢুকতে দিবে।
অলরেডি হ্যাঁ অলরেডি আমাদের হচ্ছে আটটা কি নামাজ শুরু হবে না সাড়ে আটটায়?
না না, আটটায় জামাত, আর পরেরটা মনে হয় দশটায়।
আল্লাহ আয় হ্যাঁ, ধরতে পারবো কি না, আল্লাহ রহম করো। অলরেডি পৌনে আটটা বেজে গেছে, আল্লাহ ভরসা।
আজকে এপ্রিলের কয় তারিখ?
আজকে তিরিশ তারিখ। এই যে আমরা হচ্ছে এখন ঢুকবো নামাজের জায়গায়। এই যে কি রকম গাড়ির লাইন, এটা শুধু দেখাই,
এখানে হবে ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার।
কারণ সব দেশের মুসলিমরা এখানে এসে নামাজ পড়বে। তাই এটা প্রথম জামাত, দ্বিতীয় জামাতও আবার আসবে। আমরা আলহামদুলিল্লাহ প্রথম জামাতে আসছি।
আর একটু আগে আসা উচিত।
Caution, unpaved road.
এখন এই যে অবস্থা, মানে গাড়ির পুরা লাইন লেগে গেছে। আল্লাহ জানে আমরা কিভাবে ঢুকবো, কি করব না করব কিচ্ছু জানি না। ফোন দাও তো একে, ও ঢুকছে নাকি জাহিদ ভাইকে।
এই হচ্ছে সিচুয়েশন।
ওইটাতে নামাজ হবে, ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার।
এইটাতে না?
হুম,
হুম
বিশাল পার্কিং, পাঁচ সাত হাজার দশ হাজার, বিশাল, প্রচুর তো।
হুম পার্কিং তো প্রচুর, এই যে গাড়ি।
কিন্তু তোমাকে তো গাড়ি রেখে হাঁটতে হবে অনেক দূর। তুমি দূরে রাখলে তো গাড়িটা অনেক দূরে রেখে। তুই জ্যাকেট জ্যাকেট নিয়ে কেন রাফান? আচ্ছা ঠিক আছে,
ওরে বাবারে বাবা, যে ঠান্ডা, গোসল করে এসে বরফ হয়ে গেল।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، سبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله ولا نعبد إلا إياه، مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد
ঈদ মোবারক বলে দাও।
ঈদ মোবারক।
وعلى أنصار سيدنا محمد وعلى وعلى آله وأصحابه أجمعين. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله.
Don't listen to you. If you have a question, go find the answer in the Quran. If you have a problem, go look for the solution in the Quran. If you go to the prayer every day and you hear the Imam reciting something, something is going to fix something inside of you. You're going to feel peaceful every single day.
কি নামাজ পড়েছ?
হ্যাঁ হ্যাঁ, ঈদ মোবারক।
দোয়া করেছ? ঈদ মোবারক। বাবারে বাবা, অনেক মানুষ।
আরে কোথাও যাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঈদ মোবারক।
আসসালামু আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ।
আরেকজন গাড়ির রাস্তা ব্লক করে রাখছে।
আর আমি আমি তো নামাজ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা সবাই নামাজ ঠিক সময় মতো ধরতে পারছি, করতে পারছি এবং প্রথম জামাত। এখন হচ্ছে আমরা এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে এখানে গাড়িগুলো দেখা যাচ্ছে, সবাই যে নামাজে আসছে, সবাই নামাজে।
মন that's sun বাবা।
আলহামদুলিল্লাহ আমরা এখন এই তো বাসায় যাচ্ছি।
হ্যাঁ,
এখন আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব ইনশাল্লাহ। আমরা দুপুরের পরে লাঞ্চের পরে আবার বের হব। আমাদের দাওয়াতও আছে, দাওয়াত টাওয়াত খেতে যাব আর একটু ঘুরবো এই আর কি। তখন আমরা ফাইনালি আমাদের ঈদের গেট আপ ড্রেস আপ নিয়ে বের হব। এখন জাস্ট নামাজ পড়ে আসলাম।
এখন বাসায় যাচ্ছে এটা।
হুম ইনশাল্লাহ।
গিজরা সব ব্যাক করছে দেখছো, ক্যানাডিয়ান গিজরা।
হুম অনেক অনেক শুভেচ্ছা। আমার ড্রেসটা কেমন হয়েছে? অনেক প্রিয় একটা ড্রেস পরেছি। বাবা ইয়ে করো, জ্যাকেটটা লাগাও, কোটটা লাগাও, কোটটা লাগাও। আচ্ছা এখানে এখানে একটা ছবি তুলে দাও।
হ্যাঁ,
বাবা তোমার জ্যাকেটটা লাগাও, জ্যাকেটটা লাগাও। তোমার রোদে রোদে যাও, তুমি রোদে যাও, তুমি রোদে যাও। মোবাইল কই, মোবাইল কই? আমার মোবাইল কই?
আমার পকেটে।
যাই হোক, সবার হয়তোবা একটু কনফিউশন থাকতে পারে। এটা হচ্ছে আমার ঈদুল ফিতরের ভিডিও। ভিডিওটা আমি আসলে সময়ের কারণে এডিটিং করতে পারি নাই, তাই ভাবলাম ঈদুল আজহার আগের দিনই ঈদুল ফিতরের ভিডিওটা দিলে কেমন হয়। তো যাই হোক, সবাই সাথেই থেকো। নিশ্চয়ই এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আমি ঈদুল আজহার পরের দিনই আমি ইনশাল্লাহ আমাদের ঈদুল আজহার ভিডিওটাও আপলোড করব। সেটা দেখতে হলে কি করতে হবে? অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাই না? এবং চ্যানেলের সাথেই থাকতে হবে। একটু ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবা, কমেন্ট করবা এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিবা, কেমন? তো আশা করছি সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।